আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে আবার জানাচ্ছি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমার কাছে দেখতে পাচ্ছেন যে অটো কাট 12 ভোল্ট চার্জিংয়ের অটো কাট সার্কিট। এখানে দুই ধরনের সার্কিট আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো কোনটি আপনারা কিনবেন বা নেবেন সেটা এটা আপনাদের ব্যাপার। তারপরও আমি কোনটা ভালো হতে পারে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর এটা কিভাবে ব্যবহার করতে হয়, আমি হয়তো ভিডিওটি একটু হালকা লম্বা হতে পারে, তারপর আমি দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো দেখুন যে ভিউয়ার্স, এখানে 12 ভোল্ট অটোকাট চার্জার সিস্টেম কিন্তু দুটি দেখতে পাচ্ছেন। আমি একই রকম দুটি দুই রিলের, এটা হচ্ছে দুই রিলের আর এটা হচ্ছে এক রিলের। এটা হচ্ছে এসি কাট, এসিটাকে কাট করে দিবে 12 ভোল্ট। ব্যাটারি চার্জিংয়ে আপনি যতটুকু রাখবেন, বিশেষ করে আমরা 14.5 ভোল্ট পর্যন্ত রাখি, এটা তো 14.5 বা 2 3 4 এরকম 14 থেকে 14.2 3 4 5, এটাও সেম। তো বিশেষ করে দেখুন যে এই যে ডিসি যে অটোকাট সার্কিটটি, এটাতে সরাসরি ট্রান্সফরমার, আমি যদি আপনাদেরকে দেখাই যে একটি ট্রান্সফরমার আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এখানে ট্রান্সফরমারটি, ঠিক আছে? এখানে কিন্তু তিনটি লুপ রয়েছে ট্রান্সফরমার, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই তিনটি লুপ, তো তিনটি লুপের কিন্তু আমরা দুটিকে এখানে ইউজ করে থাকি 12 ভোল্টের। এটা কমনটা, যেটা হলুদ দেখতে পাচ্ছেন মাঝখানে তারটি, এই মাঝখানে তারটি কিন্তু আমরা এটা কমন হিসাবে ইউজ করে থাকি। আর এই 12 ভোল্টের যে দুটি সাইড রয়েছে, দুটি তার দুটি পাশের ইউজ করার পরে এখান থেকে ব্যাটারিতে ইন করি, আর এখান থেকে ব্যাটারি যে আমরা ফ্যান, লাইট অথবা যে কোনো ইউজ করে থাকলে তাহলে আমরা এটা ইউজ করে থাকি। এটা হচ্ছে আউটপুট আর এটা হচ্ছে ব্যাটারি পজিটিভ ইনপুট। ব্যাটারি থেকে সরাসরি এখানে আসবে ব্যাটারি লাইনটা, আর এখান থেকে আপনি যে লাইট ইউজ করবেন বা কোনো কিছু ইউজ করবেন, যখন এটাকে কাট হয়ে যাবে, কারেন্ট চলে গেলে তারপর এটা অটোভাবে জ্বলে উঠবে। তো মূলত এই সার্কিটগুলো অনেকে বলছেন যে আমরা আনার পরে আমার একটা ভিডিও দেওয়া আছে যে এই কাজ করে না, শুধু ভুয়া। তো ভুয়া আমি বলবো না বা কোনো কাউকে এটা দোষারোপ করবো না। তো এই সার্কিটটার চাইতে কিন্তু এই সার্কিটটা অনেক ভালো। এটার ইউজ করবেন কিভাবে সেটা আমি সঠিকভাবে দেখাচ্ছি। তো আপনারা যদি এটা ইউজ করতে না চান তাহলে আমি এটাকে দেখাচ্ছি। সেটা কিন্তু শুধু এটা আপনার অটো কাট হবে না, বাট শুধু ব্যাটারিটাকে অটো কাট করে দিবে। বাট অটো কাট যেটা আউটপুটটা কিন্তু আপনি পাচ্ছেন না, আউটপুট কিন্তু আপনি সরাসরি ব্যাটারি থেকে নিতে হচ্ছে। আর এটা ব্যাটারিকে এখান থেকেই আপনি সরাসরি এই ব্যাটারিগুলো যে ইন হয়েছে এই এখান থেকে কাজ করে এটা আউটপুট দিচ্ছে। ব্যাটারি মানে বিভিন্ন আপনার যে ডিভাইসগুলো চালাবেন অটোমেটিকলি আউটপুট দিচ্ছে, বাট এটা কিন্তু আউটপুট দিচ্ছে না। এটা শুধু আপনার কাজ হচ্ছে যে ব্যাটারিটাকে চার্জিং করে অটো কাট করে দেওয়া। তো এটার চাইতে কিন্তু আপনার এটা হচ্ছে একটা ভিন্ন ধরনের সার্কিট এটা। আর এটা ভোল্টেজ আউটপুট কিন্তু হচ্ছে না, আপনি শুধু ইনপুটটা দেখাচ্ছে এখানে, আপনারা পাচ্ছেন এখানে ইনপুট, এটা ব্যাটারি শুধু ইনপুট হবে চার্জিংয়ের জন্য ব্যাটারিটা। আর এই যে এটা দেখতে পাচ্ছেন এগুলো যেমন এটা গ্রাউন্ড, ফুল, মেইন চার্জ, তিনটা লাইন GFMC, এটা হলো এলইডি সিগন্যালের জন্য, ঠিক আছে। তো শুধু ব্যাটারিটাকে ফুল চার্জ করার পরে অটো কাট করে দেওয়ার জন্য এই সার্কিটটা, এটা কিন্তু একই সার্কিট, এখানে যেহেতু 7812 নেই, তারপর আমি এখানে এটা দেখাচ্ছি একই সিস্টেমের। তো এই সার্কিটটা কিভাবে কাজ করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বিশেষ করে এই যে আপনারা, আমি এই রিলের পাশ থেকে ধরছি, রিলের পাশ থেকে ধরে আপনারা দেখতে পাচ্ছেন যে TS 160 volt আর AC 220 volt. হ্যাঁ, তো AC 220 volt কোনটাও ইউজ করবো আমরা, এটাই আমাদের জানার বিষয়, তাই তো? তো প্রথমত আমরা এখান থেকে এই লাইনটা থেকে দেখুন, এই যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন, আমি যেটা দেখালাম, এই ট্রান্সফরমারটি থেকে বিশেষ করে এখান থেকে তো আপনারা 12 ভোল্ট বের করে নিয়ে চলে যান, তাই না? এইটা থেকে আমরা 12 ভোল্ট বের করে নিয়ে পজিটিভ নেগেটিভ ব্যাটারিতে লাগাই। আমি লাগালাম ব্যাটারিতে, এখান থেকে 12 ভোল্ট ট্রান্সফরমার এই সাইডের কাজ করে ফেললাম, 12 ভোল্ট ট্রান্সফরমার লাগিয়ে দিলাম ব্যাটারিতে। মূলত এখান থেকে যে এসি দুইটা লাইন ইন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এসি দুইটা লাইন ইন হয়েছে, এখান থেকে একটি লাইন আমরা কেটে দেব, ঠিক আছে। এখান থেকে আমরা পজিটিভ যে লাইনটা আছে, ফেজ লাইন যেটা আছে, এটাকে আমরা কেটে দেব। বিশেষ করে দেখবেন যে ট্রান্সফরমারে যেটা ফেজ লাইন ইন হয়েছে, এই লাইনটাকে কেটে দিবেন। এখান থেকে কেটে দিয়ে এই যে 220 ভোল্ট দেখতে পাচ্ছেন, এই 220 ভোল্ট তো আপনার এখান থেকে আসতেছে, এই পাশ থেকে কিন্তু 220 ভোল্ট আসার পরে এই কেটে দেওয়ার পরে যে তারটা আসতেছে, আমি কেটে দিচ্ছি, কেটে দিয়ে আমি সচরাচর দেখাচ্ছি, এই যে আমি কেটে দিলাম, এখান থেকে আমি কেটে দিলাম, ঠিক আছে। কেটে দিয়ে আমি যে 220 ভোল্টটা ইন হয়েছে সেই 220 ভোল্টটা আমি এখানে ইন করে দেবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে ইন করে দেবো আমরা, ঠিক আছে। যদিও আমার এই সার্কিটটা একটু পুরাতন, আমরা এই ইনপুটে ইন করে দেবো, 220 ভোল্টটা সরাসরি ইন করে দেবো। হ্যাঁ, আর যে ট্রান্সফরমারের যে অ্যাডাপ্টারের যে লাইনটি রয়েছে যেটা ইন হচ্ছে, এটাকে আমরা এই TX এ ইন করব। এই দুইটাকে দুই পাশে রেখে আমরা TX এ ইন করে নেব। এই যে দেখতে পাচ্ছেন যে আমি এটা এসিটাকে এখানে ইন করলাম, আর এটাকে আমরা এখান থেকে এই রিলের মাধ্যমে আউট হয়ে ট্রান্সফরমারে চলে যাবে, ট্রান্সফরমারে চলে যাবে, ঠিক আছে। ট্রান্সফরমার চলে গেল, যাওয়ার পর ট্রান্সফরমার এসি ইন এবং ওটা দিয়ে আউট হয়ে ট্রান্সফরমারে যাবে কেটে দেওয়ার পর। তো এরপরে কি করতে হবে দেখুন যে এখানে ব্যাটারি লাইন ব্যাটারিতে দিলেন, যেটা পজিটিভ নেগেটিভ। এখানে 18 ভোল্টের জন্য একটা 9 ভোল্টের ট্রান্সফরমার আলাদা ইউজ করতে হবে।
9 ভোল্টের ট্রান্সফরমারটি সরাসরি ইউজ করে 9 ভোল্টের যে দুই পাশের যে দুটি লাইন রয়েছে, আপনারা কিন্তু গ্রাউন্ডটা ধরবেন না, এই 9 ভোল্টের এই দুই পাশের দুটি তারকে আপনারা এই যে এখানে ইন করে দিবেন। ইন করার পরে তারপরে দেখবেন যে আপনার ব্যাটারিটা চার্জ উঠতেছে, এটাকে ইন করবেন এসিতে। 9 ভোল্টের যে ব্যাটারিটা থাকবে সেটাও আপনারা ইন করে এখান থেকে কাজ করে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে দুইটাতে এসি লাইন দিবেন ট্রান্সফরমারে, এই যে এসি লাইন 12 ভোল্টে এবং 9 ভোল্টে দুটাতে দিয়ে তখন দেখবেন যে আপনারা এখানে লাইট জ্বলতেছে। যদি না জ্বলে তাহলে আপনারা এই যে বিয়ারটি রয়েছে, দেখুন ফুল চার্জের বিয়ার, এই বিয়ারটিকে আপনারা বামে ঘুরাবেন বা ডানে ঘুরাবেন। প্রথমত বামে ঘুরাবেন, ঘুরানোর পরে দেখবেন যে চার্জ নিচ্ছে, ব্যাটারির মধ্যে চার্জ নিচ্ছে। ব্যাটারিতে যদি 14 ভোল্টের উপরে 14 2 3 4 5 এরকম ভোল্টেজ উঠে যায়, তখন যখন আপনারা ভেরিয়েবলটা আস্তে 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 ঘুরাবেন, তখন দেখবেন যে ব্যাটারি চার্জটা অটো কাট হয়ে অফ হয়ে যাবে। তাহলে এতটুকু আমি বুঝাতে পারলাম, আশা করি একবারে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম যে এসিটা কীভাবে হলে সরাসরি এসিটা হবে, এখান থেকে ইন আউট হয়ে ট্রান্সফরমার চলে যাবে। আর এগুলো ইন্ডিকেটর লাইটের জন্য আপনারা গ্রাউন্ডটা প্রত্যেকটা এলইডি লাইটের গ্রাউন্ডটা এক রাখবেন। আর ফুল চার্জ কোন লাইটটাতে ইউজ করছেন আর বাকি যেগুলো আপনারা কীভাবে ইউজ করছেন এটা আপনারা জেনে নেবেন। লাগিয়ে ব্যাটারি পজিটিভ আউট হলো। আর 18 ভোল্ট আলাদা ট্রান্সফরমার ইউজ করে 18 ভোল্টটা এখানে ইউজ করলাম। এটা হলো এসি কাটটাকে করার জন্য। আর এটা হচ্ছে এসি কাটও করবে, ডিসি কাটও করবে, ডিসি আউট হচ্ছে, চার্জ হচ্ছে, ডিসি এবং কাট করে এখান থেকে আউট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা এই মূলত এই দুইটা সার্কিটের কাজ আলাদা আলাদা। আপনারা যদি অটোভাবে আউটপুট না চান তাহলে এটা ইউজ করতে পারেন। এটাকে এসি কাট করে দিলে ব্যাটারি চার্জ হয়ে যাবে ফুল। তো আশা করি ভিউয়ার্স ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।